কথায় আছে, যেমন কুকুর তেমন মুগুর। চালাকের সঙ্গে চালাকিটা করতেই হয়, চালাকের সঙ্গে কখনো বোকামি করে কোনো লাভ নেই। তো শুরুতেই বলে রাখি, যাদের হাজব্যান্ডরা হাত খরচা বাবদ বউদেরকে টাকা দেয় না, তারা কি করে টাকা উপার্জন করবে, আজকে কিন্তু সেই কথাই বলতে এসেছি আমি আমার নিজের অভিজ্ঞতার কাছ থেকে। তোমরা এই বুদ্ধিটা অবলম্বন করে দেখো, আশা করি লাভবান হবে। তো সঙ্গেই থেকো সবাই। ভিডিওটা যেখান থেকে শেষ করেছিলাম ওখান থেকেই শুরু করে দিলাম। এর আগের ব্লগে তোমরা দেখেইছো, তৈরি হয়ে নিয়েছি, বের হয়ে যাব বলেছি, তোমাদের দাদাভাই নিতে আসবে। তো এই তো নিতে চলে এসছে। এবার এই দোকানটাতে গেছি, কেন গেছি না গেছি সেটা নয় নাইবা বললাম, তোমরা দেখে একটুখানি ফিল করো। পরে কখনো সময় সুযোগ হলে, সাকসেস হলে নিশ্চয়ই জানাবো তোমাদেরকে কেন গিয়েছিলাম। আজকে এইটুকুই থাক, এইটুকুই দেখে নাও আজকে। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদেরকে আসল কথাটা বলি। দাঁড়াও একটু দাঁড়াও, ইন্ট্রোটা দিয়ে নিই। এই তো ঢুকলাম ভিডিওতে, এখনও তো ইন্ট্রোই দিলাম না। আমি শিল্পী Rehan vlogs থেকে তোমাদের জন্য নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম। সবাইকে welcome করছি আমার নতুন আরও একটা ভিডিওতে। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সকল আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। অনেক নতুন বন্ধু এসছো, তোমাদের জন্য রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। দেখো একটা ভিডিও দেখেছো, আমি কিন্তু কখনোই যাই না একটা ভিডিও দেখলে কন্টিনিউ দু তিনটে ভিডিও দেখো, অবশ্যই চলে যাব। আমারও জ্ঞান আছে, আমারও বুদ্ধি আছে, নিশ্চয়ই যাব। এখানে কিন্তু সবাই মিলে হাতে হাত রেখে এগিয়ে যেতে হবে, একা একা কখনোই কিন্তু কেউ এগিয়ে যেতে পারবে না। তো আমি অবশ্যই যাব, কিন্তু একটা ভিডিও দেখে আর আসো না, তার জন্য কিন্তু আমি কারো কাছে যাই না। আমি এই কথাটা প্রায় সময় বলেই থাকি। দেখতেই পেলে ফ্যানটাকে, তো যে ফ্যানটা খুলে নিয়েছে ওটা কিন্তু ঘর মালিকের ফ্যান, আর ফ্যানটা না ভালো ঘুরছিল না, তো আমাদের নিজেদের ফ্যানটা লাগিয়ে দিলাম আর ওনাদের ফ্যানটা খুলে আর কি দিয়ে দিলাম। আর এটা দেখাচ্ছিলাম, এটা কিন্তু যেদিন আমি কোয়ার্টারে এলাম আর কি রাতের বেলা, তারপর দিন সকালবেলা। তোমরা অনেকেই যারা যারা পুরনো ভিডিও দেখেছো তারা দেখেছো, আমি এই জায়গাটা কিন্তু জঙ্গল পোড়াতাম, অনেক জঙ্গল ছিল, তো এই জায়গাটা ওনারা ঠিক করছেন, তাই লেবারগুলো কাজ করছিল তো। আর লেবারগুলো আমার জানাশোনা, কথা বলছিল, আমাকে জিজ্ঞেস করছিল বৌদি তুমি এখানে থাকো, তো সেই মতো ওদের সঙ্গে একটু কথাও বলেছি, একটু ভিডিও করেছি। এবারে দেখো হয়তো বাজার সরকার তো বাজার নিয়ে চলে এসছে। কদিন নাকি অনাহারে ছিল তোমাদের দাদা ভাই, তো বাজার নিয়ে এসে আমাকে বলছে আজকে একটু ভালো করে রান্না করবে, দুদিন আমি খাইনি, 3 দিনের রান্না করে গেছি, তাহলে ওই 3 দিনের রান্নাটা গেল কোথায় বলো তো? দুদিন নাকি অনাহারে ছিল।
তাই আমি বললাম, ও তুমি বুঝি অনাহারে ছিলে? বললো হ্যাঁ, ঠিক মতো খাওয়া হয়নি। যাই হোক, মাছ গোটাই এনেছিল, কেটে নিলাম। কেটে এই তো সবজি কাটতে বসে পড়লাম। সবজি কাটা গোছানো এই তো সংসারের কাজ, আর কি কাজ বলো তো আমার ভাড়া বাড়িতে আর তো কোনো কাজ নেই। ওই এক গাদি সবজি কাটো আর রান্না করো, এই করেই তো আমার সময় চলে যায়। তো যাই হোক বন্ধুরা, আসল কথাটা বলি। দেখো, সবাই তো আয় ব্যয় করো, প্রত্যেকেই কিন্তু প্রত্যেকের সংসারে সবাই আয় করার চেষ্টা করো, তাই না বলো? যার যতটুকু আছে তার থেকে। তো আমরা তো নিম্ন মধ্যবিত্ত মানুষ, আমাদের মধ্যবিত্ত মানুষের কি করে আয় করতে হয় আমি একটুখানি তোমাদেরকে বলে দিচ্ছি। আয়ও না এটাও ঠিক, তোমরাই বিবেচনা করে বলো এটা কি বললাম। অনেকের হাজব্যান্ড আছে কিন্তু হাত খরচা দেয় না বউদেরকে। অনেকের আছে, দুনিয়া চালিয়ে খাচ্ছি তো এই মানে এই ভুবনে আজকে আসিনি, আর সংসার জীবনও কিন্তু আমার অনেক দিন হয়ে গেল। তো যাই হোক, সংসার জীবন না হলেও আমার 27-28 বছর হয়ে গেছে। তো হাজব্যান্ডরা কিন্তু যখনই টাকা পয়সা দেবে, কখনো হাত খরচা চাইবো, হ্যাঁ দেওয়াটা কিন্তু ঠিক দেয়, কিন্তু হাজারো কথা শুনিয়ে দেয়। তবে সবাই খারাপ পেও না, আমার মনে হয় প্রত্যেকের নয়, যাদেরকে এক কথায় দিয়ে দেয় তাদের ব্যাপারটা একদমই আলাদা। তো আমি কি করে আমার সংসার থেকে হাত খরচা বের করি সেটাই কিন্তু তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। দেখো, আমাদের তো সবসময় তোমরা দেখো অনলাইনে সব জিনিসপত্র আনে, দোকান থেকে কিনে আনার কোনো সিনই নেই কিন্তু। এবারে কি করে তোমাদের দাদাভাই যখনই অনলাইন থেকে জিনিস আনবে, আমি ঘরের মেয়ে ছেলে, আমাকে জিজ্ঞেস করবে তো কোনটা লাগবে কোনটা না লাগবে। তোমাদের দাদাভাই কিন্তু কিছু জিজ্ঞেস করে না। এবার যেটা লাগবে সেটাও নিয়ে আসে, যেটা লাগবে না ওটাও নিয়ে আসে। তো যেটা লাগবে না সেটা যখন আনে আমি কিন্তু কিছু বলি না, রেখে দিই। ওটা একদম আলাদা করে অন্য একটা জায়গা আছে আমার, ওখানে গচ্ছিত করে রেখে দিই। এবার পরের মাসে তো ওটা আনলে আরও বেশি হয়ে যাবে, তখন কিন্তু পরের মাসে যখন মালপত্র আনবে, যেহেতু আমাকে জিজ্ঞাসা করে না, ও যখন মালপত্র অর্ডার দেবে, মোবাইল হাতে নেবে, আমি তো বুঝে যাই, সব সময় সঙ্গেই থাকি, তখন কিন্তু আমি বলি, দেখো এ মাসে না এই জিনিসটা এনো না তুমি, অল্প আছে বা অতটুকু আছে, দেখা গেলে মানে খরচা করতে থাকবো, যদি প্রয়োজন হয় তাহলে লাস্টের দিকে অল্প এক আধটু এনে দিও। তোমাদের দাদাভাই তো বড্ড খুশি হয়ে যায়, বেশ ভালোই হলো, এ মাসে এটা আনতে হবে না, সে তো আর আনে না। এবার মাসের 20 দিন কিন্তু আমি চালিয়ে নেব। আছে আমার কাছে যা আরও জিনিস আছে সেটা কিন্তু আমার আরও 10 দিন কেন আরও 15 দিনও চলে যাবে। তা সত্ত্বেও 20 দিন চলে গেলে একদিন কিন্তু দুম করে বলে বসবো আমি, কিন্তু যেদিন আমি মলে যাব, বাইরে যাব বা কালকে যাব, দুদিন পরে যাব, সেরকম সিচুয়েশনে কিন্তু আমি বলবো না। যখন দেখব এখন 2-4 দিন আর কোথাও যাওয়ার নেই, তখন কিন্তু দুম করে বলে বসবো। আর কখন বলবো জানো তো? ঠিক যখন তোমাদের দাদাভাই ডিউটি বেরোবে তখন বলবো, এ মা আমি তো ভুলেই গেছি, ওই জিনিসটা বাড়ন্ত হয়েছে, তোমাকে তো আগেই বলেছিলাম কম করে আনতে, তুমিও কম করে এনেছো, ঠিকই আছে, এখন না অল্প আনতে হতো। তো ধরো না তেলের কথাই, তো বলে দিই এক প্যাকেট তেল না আনলে এই কদিন চলবে না। তখন কিন্তু হুট করে তোমাদের দাদাভাই কী করে, তেলের টাকাটা আমাকে দিয়ে দেয়, 200 টাকা বা যতই দাম হবে টাকাটা দিয়ে দেয়। টাকাটা দিয়ে বলে চলো কাছে পিঠে দোকান থেকে এক প্যাকেট তেল এনে চালিয়ে দাও। তা আমি কিন্তু সেই পয়সাটা রেখে দিই, পয়সাটা দিয়ে ঘরের তেল কিন্তু ঘরেই বিক্রি করে ফেলি। তো এই মতো কিন্তু প্রত্যেকটা জিনিসই আমি করি। ধরে নাও চিনি, প্রত্যেক মাসে 2 কিলো করে চিনি আনে। আমি একা চা খাই, শুধু একবেলা চা খাই আমি। আর আমার ঘরে মিষ্টি জিনিস সেরকম কিছুই হয় না, পায়েস বলো কোনো কিছুই হয় না, তোমরা দেখতেই পাও, কোনো কিছুই আমি করি না। তো একবেলা চা খাই, 2 কিলো চিনি নিশ্চয়ই আমার এক মাসে লাগে না, প্রত্যেক মাসে কিন্তু 2 কিলো আনে। এবার কোনো মাসে দুম করে বলে উঠবো চিনি এনো না, চিনি আছে, ঠিক কিন্তু মাসের লাস্টে আবার চিনির 1 কিলো চিনির টাকা আমি নিয়ে নেব। বলবো চিনি নেই, চিনি আনতে হবে। হয়তো তখন 2-4 কথা শোনায়, এখন ক্যাশ টাকা দিতে হবে, তখন আমি আনলে একবারে আনা হয়ে যেত, তুমি না বলো। তো আমি বললাম না গো, চিনি তো ঘেমে যায় ঘরে বেশি দিন থাকলে, তার জন্যই বলিনি। তারপরে কিন্তু ঠিক দিয়ে দেয় চিনির টাকাটা, হয়ে গেল না বলো তো। ডাল তেল যেটাই বলো আমি কিন্তু এরকমটাই করি। 5 কিলো চাল, আমার কিন্তু 5 কিলো করে চাল আনে তোমাদের দাদাভাই, যেহেতু আমি একা ভাত খাই, তো 5 কিলো চাল আনলে পরে কিন্তু ওখান থেকে যেন মুষ্টির চাল আমরা প্রত্যেক গৃহিণীরা তুলে রাখি, তুলে রেখে রেখে আলাদা একটা 5 কিলোর টিন আছে, একদিন দেখাবো। সেই টিনটা যখন ভর্তি হয়ে যায় তখন কিন্তু তোমাদের দাদাভাইকে আমি বলি চাল এনো না, চাল যা আছে হবে, পোকা লেগে যাবে কিন্তু না হলে চালে, এই চালগুলো খেয়ে নিই। তারপরে 2 মাস চাল আনতে দিই না, 2 মাস আনতে দিই না কেন বললাম, যতটুকু ধরো চাল এনেছে তার থেকে 2 মাসের চাল আমি হাতে রেখেই নিই, হাতে রেখে নিয়ে তারপরে কিন্তু বলি 2 মাস চাল আনতে হবে না, আনতে দিই না। 3 মাসের বেলায় কিন্তু দুম করে ওই চালের সেটা 5 কিলো চালের টিনটা আমি বের করি। আর অথচ তোমাদের দাদাভাইকে বলি না, ফট করে বলে দিই দেখো তোমাকে আমিই বলেছিলাম চাল আনতে, চাল আনতে বারণ করেছিলাম, কিন্তু ভয়ে তোমাকে আমি বলিনি, দেখো এই চালটা না আমি কিনে এনেছি, তুমি যদি ভাবো আমাকে টাকা দেবে তাহলে দিও, আমার টাকা দিয়ে এনেছি, আর না দিলে নেই, আমি ভেবেই নেব আমার টাকা খরচা করে আমি ভাত খাচ্ছি, এরকম করে কিন্তু মজা করে বলে দিই। তারপরে কিন্তু বাধ্য হয়ে তোমাদের দাদাভাই সেই চালের টাকাটাও দিয়ে দেয়।
তো সবার ক্ষেত্রে বলছি না, সবাই চাইলে কিন্তু এই বুদ্ধিটা অবলম্বন করতে পারো, এতে কিন্তু কোনো ক্ষতি নাই। ঘরের জিনিস ঘরেই আমরা বিক্রি করছি, দুটো টাকা উপার্জন হচ্ছে, নিজেদের হাত খরচাও কিন্তু চলে যাচ্ছে, তাই না বলো? যাদের স্বামীরা দেয় না তাদের জন্যই বললাম। আর হ্যাঁ, তোমরা যদি বলো দাদাভাইকে হাত খরচা দেয় না, হ্যাঁ দেয়, দেয় না কেন, না দিলে চলি কি করে? এই যে ধরে নাও এখান থেকে আমার বাড়ি যেদিন যাব আমি, সেদিন কিন্তু তোমাদের দাদাভাই শুধু 100 টাকা দেবে, কারণ 50 টাকা আমার গাড়ি ভাড়া, আর যেখানে নামি ওখান থেকে হেঁটেই যাওয়া যায়। কখনো আমি ইচ্ছে হলে টোটো চড়ে যাই, টোটোতে 10 টাকা নেয়, কিন্তু হেঁটেই যাওয়া যায়। তো সেই মতো 60 টাকা যদি খরচা হয়, 40 টাকা হাতে থাকে, ধরে নাও ওই 40 টাকা আমার হাত খরচা। তো ওরকম করেই দেয়। একবারে যে 500 টাকা 1000 টাকা দিয়ে দেবে এটা কিন্তু কখনোই দেয় না। না না, আমি কিন্তু নিন্দা করছি না তোমাদের দাদা ভাইয়ের নামে। তো তোমরা এই বুদ্ধিটা অবলম্বন করে দেখো কেমন লাগে, আশা করি সবাই লাভবান হবে। তো বন্ধুরা, আজকে তো ভিডিও রিলেটেড কিছুই বললাম না, দেখতেই পেলে সবজি কেটে রান্না বান্না করে নিলাম, আর কি রান্না করলাম এটাও দেখতে পেলে। প্রত্যেক দিন তো সবার ভিডিও সবাই দেখতে পারে না, তা সত্ত্বেও বলবো সবাই সবার পাশে থাকার চেষ্টা করো সব সময়। গতকাল যে বা যারা আমার ভিডিওটা দেখেছো, সুন্দর সুন্দর কমেন্ট করেছো, সকলের জন্য রইল গো আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। যারা নতুন বন্ধু এসছো ধৈর্য ধরে থেকে যেও, সময় মতো নিশ্চয়ই যাব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে দ্বিতীয় দিন।